আর আমরা ঢুকে পড়েছি, আমি, ভাই, অমলদা, সাথে ছোটো মামাও ছিল। আমি দ্বারঘট মেন ঘটে স্বস্তিকটাকে এঁকে নিচ্ছিলাম। আর অঞ্জলির কাজটাও আমরা সুন্দরভাবে সবাই করলাম বা দিলাম।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ অক্ষয় তৃতীয়া, তাই যাচ্ছি মাসির ইট ভাটায়। আমরা চারজন গাড়িতে যাচ্ছি, আর ওদিকে অমলদা আর রূপক যাচ্ছে স্কুটি নিয়ে। এদিকে শ্বেতা, সাগরী, তারপরে ঠাকুর পুজো দেয় যে মাসি, সেই মাসি, ওদিকে মা, সবাই রয়েছে।
স্কুটিটাই নি, কি হয়েছে? স্কুটিটাই নিয়ে যা, একই ব্যাপার।
টাটা। কোথায় ওরা? ও, ওরা পেছনে।
ধোয়া না। হুম, কাঁচা কাঁচা।
তা চলো যাওয়া যাক।
বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, আর চারিদিকের পরিবেশটা দেখো বন্ধুরা কি সুন্দর। আর আমরা এখন যাচ্ছি গৌরাঙ্গ সেতুর উপর থেকে। আর গৌরাঙ্গ সেতু ক্রস করেই একটুখানি গেলেই মাসির ইটভাটা। আর মাসির ইটভাটার নাম তোমরা সকলেই জানো, রানা ইটভাটা। আর দেখো বলতে বলতে চলেও এসছি, এটা হচ্ছে ঢোকার পথ। আর আগের দিন বৃষ্টির কারণে না অনেক কিছু মিস হয়ে গেছে বন্ধুরা। মাসি কোনো রকম ঠাকুর দুটো কিনেই মানে গাড়িতে উঠে পড়তে হয়েছে। প্রথম কথা ঝড় নেমে গেছে, তার সাথে বৃষ্টি, তাই অনেক কিছুই মিস করে গেছে, যেমন মালা, ফুল, ঝুড়ো ফুল এগুলো। তা যাই হোক, তার মধ্যে দিয়েও যতটুকু আসার পথে আমরা নিতে পেরেছি সেটা দিয়েই আজকের পুজোটা হয়েছে। কারণ মনের অবস্থা তো কারোরই ভালো নয়, তা সেই কারণে। আর এদিকে দেখো মাসির যে ভাটার গাড়িগুলো আছে আজকে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওগুলোতেও তো পুজো হবে। তা এদিকে দেখো ক্লিনটা, মানে আর এটা হচ্ছে চিমনি, রানা ইটভাটার চিমনি। আর চারিদিকে পাকা ইট। আর আমরা ঢুকে পড়েছি, আমি, ভাই, অমলদা, সাথে ছোটো মামাও ছিল। আর মোটামুটি আমরা মানে ঢোকার আগেই ভাটার যে স্টাফেরা আছে অনেকটাই গুছিয়ে রেখেছিল, কারণ আমরা আসতে একটু লেট করে ফেলেছি। কারণ সকলে মিলে স্নান করে সবাই রেডি হতে যতটা সময় লাগে সেই সময়টা তো দিতেই হবে। এদিকে ফল বানানোর কাজটাও দেখো প্রায় হয়ে এসছে। আমের পল্লব, দুব্ব, বেলপাতা যা যা জোগাড় করার ছিল সেগুলো ভাটার স্টাফেরা মোটামুটি গুছিয়েই রেখেছিল। কিন্তু দুব্ব দুব্বগুলো না আগোছালো অবস্থায় প্যাকেটের মধ্যে পড়েছিল, তাই আমি সুন্দর করে গোছ করে নিলাম। আর এদিকে মেশোর ফটোটা দেখো আমাদের দিকে তাকিয়ে রয়েছে আর হাসছে, বলছে আমরা আমি তোদের সকলের মাঝখানে আছি। তা যাই হোক, অমলদা ছিল, ভাই ছিল, মাসি ছিল, আর ভাটার প্রত্যেকটা স্টাফই ছিল। আর সকলে মিলেই পুজোর জোগাড়টা আমরা করেছি। তার মধ্যে দিয়ে দেখো আমি দ্বারঘট মেন ঘটে স্বস্তিকটাকে এঁকে নিচ্ছিলাম। আর সবচেয়ে ভালো লাগার জায়গা কোনটা জানো বন্ধুরা? যখন ঠাকুরের মুখগুলো দেখলাম আর সুন্দর পুঁতির মালা পরাচ্ছিলাম, আর পুঁতির মালাগুলো ঠাকুরের মাপেই যেন একেবারে তৈরি হয়েছে। আমার তো খুব ভালো লাগছিল আর মনে মনে এটাই ভাবছিলাম যে আমি যেন প্রত্যেক বছর এইভাবেই পুজোর আয়োজনে থাকতে পারি। তা যাই হোক, তার মধ্যে দিয়ে তো ঠাকুরমশাই চলে এসছে আর পুজোর জোগাড় প্রায় হয়েই গিয়েছিল, তার মধ্যে কিছু বাকি পড়ে গিয়েছিল। ফল বানানো থেকে শুরু করে নৈবেদ্য সবটাই জোগাড় হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল প্রদীপে সলতে ভরা। আর পঞ্চপ্রদীপ তো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর পঞ্চপ্রদীপটা না তোমাদের দেখাতে পারিনি, এত সুন্দরভাবে পাঁচটা প্রদীপ জ্বলছিল না, মনটা ভরে যাচ্ছিল। সমানভাবে পঞ্চপ্রদীপের শীষগুলো একভাবে তালে তালে জ্বলছিল। আর অঞ্জলির কাজটাও আমরা সুন্দরভাবে সবাই করলাম বা দিলাম আর ভক্তি ভরে ডেকে নিলাম ভগবানকে। পুজো সেরে সেই গৌরাঙ্গ সেতুর ওপর থেকেই আমরা বাড়ি ফিরছিলাম। আর ভিউটা দেখো বন্ধুরা কত সুন্দর, যতটুকু পেরেছি শেয়ার করলাম তোমাদের সাথে।
বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে সাগুরি শ্বেতা দুজন মিলে অনেকটাই রান্না এগিয়ে রেখেছে। ভাত হয়ে গেছে, ওদিকে ডাল হয়ে গেছে। মা আর মাসি যেহেতু মাংস খায় না, তাই ডিমের কারিও ওখানে হয়ে গেছে। আর চিকেনটাও ও সমস্ত কিছু রেডি করে রেখেছিল। এদিকে দেখো আলু ভেজে রেখেছে, মানে আমি এখন একটু কষাচ্ছি, কষিয়ে জলটা দিলেই মাংসটা মোটামুটি হয়ে যাবে, তারপরেই সকলকে খেতে দেওয়া হবে। আর সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে, সেইভাবে সকালে তো কারোরই খাওয়া হয়নি, মানে বাড়িতে যারা ছিল তারা হয়তো খাওয়া দাওয়া করেছে, আমি মাসি এরা কেউ কিছুই সেইভাবে খায়নি। রান্নাটা হলেই তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তা যাই হোক, আগে মাংসটা তো রান্না করি।
এই তো সামনে, এটা দিয়ে আমি খেতে পারবো না। কেন? এটা বড় না সরু মুখ দেখো, খোলো।
সরুটাই পারবো।
এটা তুলো।
না, রান্না তুলেছি।
কচকচগুলো বুঝতো।
আমি মাসির সাথে যাচ্ছি এখন মামার বাড়িতে।
ও, আর আমি?
তুমিও তো যাবে, চলো। এসে
হ্যাঁ বন্ধুরা, আমিও যাব, আমিও যাব।
বসবে তো।
হ্যাঁ, সেটা পিছনে হয় না তো হবে না তিনজনের। আমি উঠে যাবো সামনে।
ওটাও একটা কি বলতো, রিংটোন রাখতে হবে।
ভাটায় রেখে এসছো কিনা সরো।
হ্যাঁ, ওটাও ওটাও একটা রিংটোন লাগাতে হবে।
তুইও যাচ্ছিস, টাটা করে দে।
মেয়েটা মুটকি মুটকি বইছে, আর হয় যায় না।
এই সে সাগুরি মাসির একটু খেয়াল রাখো তো।
আয় মা।